না, ওভার।
তো আজকে হচ্ছে এই যে ট্যুরে যাব কালকে সকালবেলা, ভোরবেলা ইনশাল্লাহ আমরা। Hop little bunny hop hop hop, hop little bunny hop hop. আমেরিকায় এসে প্রথম খাবো এই যে জাম। এই যে বিফটা করেছি, ফিশটা বের করেছি, ফিশটা রান্না করব। এটাকে
তাই কেউ তোমাকে তোমার সাথে কথা বলে না, সিসিই তো ছিল, সিসি।
আছে সব। তো এই যে এরকম একটা ফ্লিস কাপড়ের এনেছে আর কি। এত ঝামেলা লাগছে আমার কাছে, মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি বাচ্চা কাচ্চা হওয়ার পরে ট্যুরের মজা। বাবা ওই রুমে যাবে তারপরে।
কি কি
এইভাবে না, চাপ দিয়ে কথা বলতে হয় তো, নিচেরটাতে, নিচের বাটনটা, এদিকে না, আমি দেখাই তোমাকে।
এখানে
এই যে আমি দেখাই, এই যে
কি? না, ওভার।
তোমার রুমে যা বলো, তোমার রুমে যা বলো। হ্যাঁ,
কি বলা? ওকে
শর্ট শর্ট কথা বলতে হয় মা। বলো okay let's go over,
okay, let's go over.
চলো হাফেজ। আল্লাহ হাফিজ বলে দাও সিসিকে, আল্লাহ হাফিজ। লেট হয়ে গেছে আজকে অ্যামেলিয়ার। আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. এই যে সকালবেলা উঠে দৌড়ের উপরে বাচ্চা কাচ্চা রেডি করলাম, তারপরে এখন হচ্ছে নিজেদের জন্য নাস্তা বানাবো। এলনাজকে একটু ফ্রেশ করাতে হবে। সকালে উঠে জাস্ট ওর খাওয়া, ডায়পার চেঞ্জটাই হয়, ড্রেস চেঞ্জ করতে হয়, অনেক কিছু থাকে। তোর বাবা আজকে বাসা থেকে অফিস করবে। আর এই তো আজকে হচ্ছে এই যে ট্যুরে যাব কালকে সকালবেলা, ভোরবেলা ইনশাল্লাহ আমরা। সো আজকে হচ্ছে সব প্রিপারেশন করবো। তোমার হাত দেখি। ও my goodness, নেলগুলো কাটতে হবে এলি, নেলগুলো ধার হয়ে আছে বাবা। চলো, হ্যাঁ, ও বাবা, ও বাবা, let's go, let's go. Hi, are you ready Elnaz? তুমি রেডি? রেডি তুমি সোনা? লুক, এটা কি? Hop little bunny hop hop hop, hop little bunny hop hop hop, hop hop hop. ধরো ধরো, এটা ধরো, এটাকে ধরো, বানিটাকে ধরো তো মামা। Good job, good job.
ধরো ধরো গিয়ে কাপড় ধুতে দিলাম। আর এই যে এদেরকে রেখে আসছি, হাতে করে মনিটর নিয়ে আসছি। এলনাজি যে কান্না করতেছে, অ্যামেলিয়াকে সাথে শুয়ে রেখে আসছি যাতে কেউ থাকে। কোনো কাজ মানে বাচ্চা নিয়ে আসলে কাজ আগানো যায় না, একটু করি তো একটু ইয়ে করি। এখন পর্যন্ত জাস্ট রান্নাটা, বিফটা রান্না করেছি আর কি। এই যে চলে আসছি আমি মাম্মাম, এই যে বিফটা করেছি, ফিশটা বের করেছি, ফিশটা রান্না করব। এটাকে ফ্রিজে করে ফ্রোজেন করে নিয়ে যাব আমি। অনেক কাজ, মানে এটা রান্না হলে ঘরটা ক্লিন করে যাব আমি, কারণ আমি কোথাও যাওয়ার আগে আসলে ঘর নোংরা করে গেলে এসে আরও অস্থির লাগে। এই যে আমি চলে আসছি সোনা, তোমাকে। ও মা সোনা,
অনেক আদর পাবা। তাই কেউ তোমার সাথে কথা বলে না। সিসিই তো ছিল, সিসিই তো ছিল,
বাট সিসি তো কথাই বলে নাই।
বাট স্টিল আদর করতেছিল তো। হ্যাঁ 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 হ্যাঁ। ও ও এরকম করে আদর লেগে।
ও সোনা পাখিটা মাশাআল্লাহ।
কেউ তোমাকে রেখে আসে না, কেউ তোমাকে রেখে আসে না।
সবাই, কেউই তোমাকে রেখে যাবে না, সবাই তোমাকে অনেক ভালোবাসে, তাই না?
হ্যাঁ,
আমি তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
সবাইকে।
সবাইকে?
হ্যাঁ, বেবিটাকেও, বেবিটাকে অনেক ভালোবাসি, তোমাকেও, আমি সবাইকে অনেক ভালোবাসি।
বেবিটাকে। সিসি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এই যে এখানে বাজার নিয়ে আসছে, টার্গেটে গিয়েছিল, ওখানে কয়েকটা দরকারি জিনিস আনা হলো, জিপলকের ব্যাগ, আরও কয়েকটা জিনিস। আর আমি হচ্ছে এটা অর্ডার করেছিলাম টার্গেটে, সো পিক করে নিয়ে আসছি। এটা হচ্ছে থার্মাল ফ্লাস্ক আর কি, চা বানিয়ে নেওয়ার জন্য।
সুইট তো কই?
সুইট আনছে বাবা একটা, হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। এখানে অনেক সুন্দর একটা জিনিস এনেছে, সেটা হলো আমেরিকায় এসে প্রথম খাবো, এই যে জাম। জাম পেয়েছে। এটা কি ইয়াতে পাইছো, পাকা না কাঁচা কি জানি?
সুইট কি?
সুইটটা হচ্ছে এই যে এটা, এটাকে বলে বারফি। আদা আনছে, রসুন, কাঁচামরিচ আনছো? কাঁচামরিচ আনো নাই? না থাক। লাউ আনছে, লাউ দিয়ে মাছ রান্না করবো। আর এই হচ্ছে না আছে কয়েকটা, ওটা দিয়ে মাছ তরকারি হবে। বাট আমি যেহেতু তেহারি রান্না করতে চাইছিলাম, ওটাতে তো কাঁচামরিচ ছাড়া হবে না।
নিয়ে আসবো।
এই যে এটা হচ্ছে মাওয়া, মাওয়া কি মাওয়া খোয়া বারফি, ও খোয়া, খোয়া বারফি বলে এটা। আমি এই যে এটা মিল্ক ক্যান্ডির মতো, এই যে বিসমিল্লাহ।
আসো না, মিল্ক ক্যান্ডি, মিল্ক ক্যান্ডি। ওই দেখো মাখায়, এটা মিল্ক ক্যান্ডি, মিল্ক ক্যান্ডি খেয়ে দেখ।
মজা। ভাত দিই তোমার। হলো 5টা। এই যে উনি ঘুমিয়েছিল, ঘুম থেকে গেছে। আর এখানে হচ্ছে অ্যামেলিয়া ঘুমাচ্ছে। ফ্রাইডেতে বাসায় মানে আর্লি চলে আসে, ও স্কুল থাকে 2 ঘন্টার, ফ্রাইডেতে হাফ টাইমের জন্য দিয়ে আর কি 3 ঘন্টা আর কি। তো খেলাধুলা করে বেশি ফ্রাইডেতে, দুপুরবেলা মানে এভরি ফ্রাইডে দুপুরে ঘুমায়, এছাড়া দুপুরে <laughs> ঘুমায় না। তো এখানে হচ্ছে আমি ঘুমাচ্ছিলাম যে আজকেও পার্সেল আসবে।
আর বলেছে
সো এই যে এখানেও কিছু পার্সেল জমা হয়েছে। চালের এটা বের করে রেখেছি, চাল কিছু নিতে হবে। তো এই আর কি, এখানে 2টা 3টা পার্সেল আসছে, এগুলো ওপেন করতে হবে। আমি এখানে এই যে মাছ রান্না করতে দিয়েছি একটাতে, আরেকটাতে তেহারি রান্না করব, সেটার বিফটা হচ্ছে। হোপফুলি 7টার মধ্যে আমি সব কাজকর্ম শেষ করে ফেলবো। তারপরে হচ্ছে রাতে ঘুমানোর আগে ঘরটাকে ক্লিন করে তারপরে ঘুমাবো, যেহেতু ভোরে আমাদের বেরোতে হবে। বাবা কি আনছে তোমার জন্য দেখো।
What?
ওর বাবা হচ্ছে গাড়ি ধুতে গিয়েছিল। What is it? Bluey? দেখি দেখি ধরো, একটা ব্লুই ড্রেস।
Dress.
ও অ্যামেলিয়া তো সব কাপড় এখন ওই যে 5টি লাগে, 4টি ছোট হয়ে গেছে সব। সো এই যে এরকম একটা ফ্লিস কাপড়ের এনেছে আর কি।
Blue pants.
No, it's for Sisi.
Yeah. Pants. আমার pants না কেন?
না প্যান্ট তোমার আছে বাবা, তুমি জিন্স দিয়ে পরবা। সো এই যে এটা হচ্ছে বারবি,
What about these? কার এটা?
এটা অ্যামির জন্যই এনেছে বেশি মানে সব কিছু। এই যে এটা হচ্ছে একটা অ্যামির জামা, অ্যামির গেঞ্জিগুলো আর নাই বাবা, এই কয়টাই তো সব।
এমন এগুলো ছিল।
কয়টা তুমি দেখছো? সো এই যে এটা একটা এনেছে বারবি, এটার সাথে তোমার ওই যে পিঙ্ক কালারের একটা ব্যালারিনা প্যান্ট আছে না, স্কার্ট প্যান্ট, ওইটা পরবা, অনেক কিউট লাগবে। সো এটা একটা, এটা একটা। ওর মানে ফুল হাতা গেঞ্জি নাই, সব হচ্ছে হাফ হাতা, সামারে কেনা হয়েছিল, ওগুলো গেছে ছোট হয়ে।
পাতা।
সো এই যে 5টি কেনা হয়েছে, এটা একটা,
আমাদেরটা তো হয়েছে, হ্যাঁ বেড়াটা হয়ে গেছে।
হ্যাঁ এটা, আর এটা হচ্ছে বেবির,
বাইরে।
ওরটার সাথে একটা প্যান্টও আছে। এই যে
স্টার দিলে কেন?
তুমি
আমার প্যান্ট কোথা?
আর সিসি ম্যাচি ম্যাচি পরবা।
আমার প্যান্ট কোনটা?
না, তুমি এটার সাথে জিন্স পরবা।
না।
হ্যাঁ।
না।
বাবা।
বাবা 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 বাবা।
আহারে।
আমি কিছু দেখাই।
বাবাজি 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 বাবাজি।
ওকে কিছু দেখাই।
যাও।
এখানে এই যে মাছটা রান্না হয়ে গেছে লাউ দিয়ে। আজকে রাতে খাবো আর যা নিয়ে যাব। ঝোল অত বেশি নিব না, উপর থেকে লাউটা একটু ইয়ে করে নিব আর কি। লাউ তো এমনি পানি সবজি মাখালে ইয়ে হয়, ঝোল অত লাগে না, একটু তেল বেশি হয়ে গেছে। আর এই যে ড্রেস পরে আরেকজন, চুলগুলো সামনে চলে আসে আম্মু। হ্যাঁ দেখছি তোমার হটপট, আমি হটপট অর্ডার করছিলাম, একটাও সুন্দর পাই না, আর এটা আমার একদমই পছন্দ নেই, বাট তারপরেও কিছু করার নেই, মানে এটাই ছিল অ্যামাজনে।
সাইডে। সাইডে। এই যে
আর এইটা হচ্ছে, হ্যাঁ দেখছি বাবা, রেখে দাও।
বড়, অনেক বড়।
মানে অ্যামাজনে আরও ছিল, বাট আমি অর্ডার করেছি কালকে, একদিনের মধ্যে শুধু এটাই আসার পসিবিলিটি ছিল, আর ছিল না। তাড়াহুড়োর মধ্যে ইমার্জেন্সি এটাই নিতে হয়েছে। আর এই যে এটা হচ্ছে তেহারি রান্না করব, চিকেন বিফটাকে কষিয়ে ফেলেছি, এটা রাতে রান্না করব। এটা হলো কালকে আমরা যখন রওনা দিব ভোরবেলা, দুপুরে তেহারি খাবো আর কি, সেই অনুপাত করে রান্না করেছি। সো এই হচ্ছে রান্না। 11:30 বাজে, এই যে আমার তেহারি রান্না ডান, চুলা বন্ধ করে দিব। আমি মাছ তরকারি অলরেডি এই যে এখানে এটাতে মাছ, এটাতে বিফ নিয়ে নিয়েছি। উফ, মানে কি আর বলবো। তো এখন শুধু এটা না, বাকি এটা হচ্ছে হটপটে নিব, কারণ এটা হলো কালকে দুপুরবেলা খাবো। সো এটা এখন এভাবেই থাকবে। ভোরবেলা যখন বের হব, বের হওয়ার আগে গরম করে গরম গরম হচ্ছে হটপট যে বাটিটা সেটাতে রাখবো, বোলটাতে নিয়ে যাব। আর এখন হলো আমি আজকে রাতের জন্য রান্না করেছিলাম এটা, তো এখন হচ্ছে আমি এটা দিয়ে ভাত খাবো। তারপর মোটামুটি কাজ ডান বলতে এখনও কাপড় চোপড় গোছানো ডান, শুধু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্টটাই বাকি আছে।
আমি হলো রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়ে একদম মানে গোসল টোসল করে নিয়েছি। যাচ্ছি তো আমরা 2 দিনের জন্য, তো গিয়ে দেখা যাক, আসলে ফ্রেশ হয়ে গেলে একটু নিজের জন্যই আরাম। তো অনেকে হয়তো মানে ভাবতে পারেন বা কমেন্ট করতে পারেন যে আপু তোমরা রান্না করে কেন নিয়ে যাচ্ছ। আসলে রান্না করে নিয়ে ট্যুরে যাওয়ার এক্সপিরিয়েন্স আমার লাইফের এটা ফার্স্ট। আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে ট্যুর কম প্যারা বেশি এরকম লাগতেছে আর কি, because আমি কখনোই আমাদের যতবারই আমরা বাইরে ঘুরতে গিয়েছি মালয়েশিয়াতে সবসময় আমরা রেস্টুরেন্টেই খেতাম, এরকম হতো। ঘুরতে যাওয়া মানে যেটা হয় বাইরের ফুড ট্রাই করা এরকম হয়, বাট এখানে হয় কি হালাল ফুড পাওয়াটা টাফ।
বিভিন্ন স্পট কভার করতে গেলে ন্যাচারাল স্পটগুলো, তো সেইখানে হচ্ছে মানে দূরে দূরে দোকানগুলো থাকে, তো ফুড অ্যারেঞ্জমেন্ট নিয়ে যাওয়াটা সেফ। আর বিশেষ করে হালাল ফুডের জন্যই হচ্ছে খাবার দাবার সাথে করে নিয়ে যাওয়া। আর আমাদের তো আসলে সেই যে পাউরুটি কলা এসব খেয়ে তো আর সারাদিন থাকতে পারবো না, সো এই জন্য আর কি ভাত তরকারি নিজেরটা নিজে ম্যানেজ করে নেওয়া। আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ম্যামুথ লেকে। সো ওইখানে এয়ারবিএনবি ভাড়া করা হয়েছে, এখানে অনেকগুলো ফ্যামিলি মিলে যাচ্ছি। সো এক একটা এয়ারবিএনবিতে তিনজন চারজন ফ্যামিলি করে থাকবে, বেডরুম অনুযায়ী আর কি, 3 বেডে 3 ফ্যামিলি, 4 বেডে 4 ফ্যামিলি, এরকম আর কি। সো ওইভাবে আর কি, এটাও আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আর আমি হচ্ছে ওর বাবাকে বলছিলাম যে এত ঝামেলা লাগছে আমার কাছে, মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি বাচ্চা কাচ্চা হওয়ার পরে ট্যুরের মজা কি ওইরকম আর থাকে? আমার কাছে তো মনে হয় যে ডিফারেন্ট একটা লোকেশনে বাচ্চা পালা, এই হচ্ছে বাচ্চা হওয়ার পরে ট্যুর। সো বাচ্চারা এনজয় করে, এটা দেখে ভালো লাগে, that's it. নিজের আসলে টেনশন আরও বেড়ে যায়, ঘরে একরকম, বাইরে গিয়ে ওদের কমফোর্ট ফুড সব কিছু চিন্তা করতে করতে মানে অন্যরকম ইয়ে হয়ে যায়। তো এই আর কি। আর কি যেন বলার জন্য ক্যামেরাটা অন করেছিলাম, ভুলে গেছি। তো ইনশাল্লাহ কালকে ভোরবেলা আমরা রওনা দিব। আর এই তো এখন আসলে আমার মাথায় কাজ করছে না, বেবি হওয়ার পর এমনিতেও ভুলে যাওয়ার সম্ভাবনা, মানে রোগটা হয়, মমি ব্রেন যেটাকে বলে। সো আমি আসলে কেন কি কি বলার জন্য জানি চিন্তা করেছিলাম, ভুলে গেছি। তো যাই হোক, এখনকার মতো ক্যামেরাটা এখানেই অফ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিওতে আমরা হয়তো বা যাওয়ার জন্য যে রওনা দিব বা আমাদের ট্যুরের প্রথম দিনের ব্লগটা থাকবে। ফার্স্ট টাইম আসলে দোয়া করবেন, বাচ্চা নিয়ে কি অবস্থা হয় আমি জানি না। আমি একটু একটু মানে নার্ভাস আর মানে রান্নাবান্না নিয়ে বিরক্তও লাগছে। আমি আরও আগে রান্না করে রাখার কোনো প্ল্যান করিনি, কারণ হচ্ছে ওর বাবা যেদিন বাসায় থাকবে এদিন রান্না করা ছাড়া আমার অপশন নেই। আর এক সপ্তাহ আগে রান্না করব, সেই রান্না মানে পরের উইকে নিয়ে যাব, এই জন্য আসলে আমার একটু লেট হয়ে গেছে। বাট ভুল হয়েছে, বিফটা আসলে 2 দিন আগেই রাতে রান্না করে রাখলে আমার জন্য ইজি হতো, আজকে অ্যাটলিস্ট ফ্রোজেন করে রাখলে। তো ব্যাপার না, প্রথমবার থেকে মানুষ শিখে, নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ইজি হবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।